সুপ্রিয় দর্শক, কিছু আমি আপনাদেরকে আবদুল্লাপুর মাছের আড়তের কিছু দেশি মাছ, সামুদ্রিক মাছ এগুলো একটু জানার চেষ্টা করব। এগুলো এই মাছগুলোরও আমি দামগুলো কেমন কমেছে আসলে আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
হাতে ধর, ভিডিও করুন।
আপনি এটা হাতে ধরেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, এখানে আপনার কাছে দেখছি বেশ কিছু সামুদ্রিক মাছ আছে এবং দেশি মাছও আছে।
হ্যাঁ হ্যাঁ, দেশি মাছ আছে, পোয়া মাছ।
যেমন আমি এখানে পোয়া মাছটা
প্রথম পোয়া মাছ দেখেন, এগুলো হলো ইলিশ মাছের লাগে ধরা খায়, 2টা 3টা কেজি পোয়া মাছ। এগুলো আগে আনলে 600 টাকা কেজি, এখন 350।
350 টাকা।
বলে কিসের জন্য? এখন ইলিশ মাছ সস্তা, মানুষ আগে ইলিশ মাছ কিনতে চায়, ইলিশ মাছ কিনে আর টাকা পয়সা থাকে না, থাকলেও অন্য মাছ কিনতে যায় মনে করেন, এই জন্য এখন এই মাছ সস্তা। এ মাছ এখন খুব কম টানে। এই হলো রুই মাছ আছে, বুঝছেন, একটা হলো 5 থেকে 6 কেজি ওজন, 400 টাকা কেজি, আগে আনলে 600 টাকা কেজি। এই হলো কোরাল মাছ, 2.5 কেজি সাইজ, আগে আনলে 800, এখন 550। এগুলো 1 কেজি সাইজ কোরাল 450, আগে আনলে 600 টাকা। চান্দা মাছ আছে 15 টাকা কেজি, আগে আনলে 600, এখন 400 টাকা কেজি। এই পোয়াগুলো আগে ছিল 400, এখন 300 টাকা কেজি। এখন অনেক মাছ সস্তা।
মোটামুটি তাহলে মোটামুটি অনেক সস্তা কমছে।
ইলিশ মাছ সস্তা হইলে এগুলো মাছ কম টানে, বাংলা মাছ একদম টানেই না। ইলিশ মাছের কারণে এই সমস্ত মাছ কেজিতে 100-200 টাকা কমে গেছে।
ইলিশ মাছের বেচা কিনা তো বেড়েছে।
আর ইলিশ মাছের বেচা কিনা বেড়েছে, বাংলা মাছের বেচা কিনা কমেছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আমি কিছু এই যে আরো বিভিন্ন দেশে এই যে মাছগুলো আছে, সামুদ্রিক মাছগুলো, আমি একটু দামগুলো জানার চেষ্টা করি কি পরিমাণ দাম কমেছে এই সামুদ্রিক মাছগুলো। একটু ওনাদেরকে, আমি তো অনেক মাছের নাম জানি না, তারপরেও একটু জিজ্ঞাসা করি। ভাই এটা কি মাছ এটা ভাই? হ্যাঁ, এটা এটা লম্বা, এটা মাইটা মাছ। এটা কত টাকা কেজি? 550 টাকা কেজি, 400 টাকা, 400 টাকা কেজি। তার মানে কমছিল কত? 150 টাকা। আচ্ছা, আর এই মাছটা কি মাছ? চাপা সুরমা। এটা কত টাকা কেজি? 300 টাকা কেজি। আগে কত ছিল? 350, 400। আচ্ছা, এখানে কত কমলো? 300 টাকা কমছে। না না, কত টাকা কমলো তাহলে কেজিতে? 150 টাকা কেজি কমছে না? আচ্ছা আচ্ছা। এই যে কোরাল মাছ নাকি? 850, এখন 650, তাহলে কমলো হলো 200 টাকা কেজিতে, 200 টাকা কমেছে। আর এইগুলো কি মাছ? কাকলা মাছ কত করে? আগে ছিল 500, এখন 350, মোটামুটি 150 টাকা কম। যাক, আচ্ছা, আমরা কমেরটাই বলি। আর এই বেলে মাছগুলো আছে, এই যে বেশ বড় বড়, 650 টাকা, আগে ছিল 750, 650। আচ্ছা, আপনার এই যে চিংড়িগুলো আছে বেশ, এগুলো কতটুকু ওজন হবে এক একটা? ওজন কতটুকু হবে এক একটা? 8-10 টাকা কেজি। কত টাকা কেজি এগুলো?
900, মোটামুটি অনেক কমছে, 300 টাকা কেজি কমছে, আগে 1200 কেজি ছিল। হ্যাঁ, আর এগুলো কি মাছ? আগে 500 থেকে 450, আর এখন 300 350 বিক্রি। এটা নামটা কি যেন মাছটার? পোয়া মাছ। আর এটা কি মাছ? 600-700 টাকা বেচা যায়, এখন 400 টাকা। আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক কমছে, 200 টাকা কেজি কমা মানে কি বিরাট ব্যাপার। যাই হোক, আর এই যে রূপচাঁদাগুলো কত? এগুলো 800 থেকে 600। আচ্ছা আচ্ছা, তার মানে এখানেও কমছে প্রায় 300-400 টাকা। সুপ্রিয় দর্শক, মাছের বাজার অনেক কমছে মোটামুটি। মানুষ কিছুটা হলেও স্বস্তি, মানুষ কেনাকাটা করতে পারবে। যে মাছগুলো আগে মোটেই মানে ধারে কাছে আসা যেত না, মোটামুটি অনেক দাম কমেছে। আমি কিছু অন্যান্য মাছের দামগুলো জানি। ভাই এগুলো কোথাকার পাঙ্গাস এত বড় বড়? কুমিল্লার পুকুরের নাকি? গ্যার গ্যার। এগুলো কত টাকা, মানে কত ওজন হবে এক একটা? 4.5 থেকে 5 কেজি। এগুলো বিক্রি হচ্ছে কত রেটে? 250 টাকা কেজি। মানে আগে কত ছিল দাম? আগে দাম কত ছিল? 250 টাকা না? পাঙ্গাস মাছের দামটা কমে নাই। সুপ্রিয় দর্শক, এই যে এগুলো প্রায় 4 থেকে 5 কেজি ওজন হবে এক একটা পাঙ্গাস। দেখেন অনেক বিগ সাইজ। হ্যাঁ, 250 টাকা কেজি। এগুলো সব ঘেরের মাছ। এই যে দেখুন, কিছু আমি একটা মাছ দেখে, বাইন মাছ কত টাকা কেজি ভাই এগুলো? 600 টাকা কেজি। আগে কত ছিল এগুলা? এই দামই নাকি? এগুলোর দাম তেমন কমে না। দেখ, আচ্ছা আচ্ছা। আর এই বোয়ালগুলা 450। আগে কত ছিল দাম? 350। দাম কি একটু বাড়লো বোয়ালের? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু দেশি মাছের দামগুলো জানি কেমন কমেছে দাম। ভাই কই মাছ কত কি যাচ্ছে আজকে বাজারে? হ্যাঁ, 210। আগে কত বেচছেন? 220 টাকা, মোটামুটি 10 টাকা কম আছে। আচ্ছা আচ্ছা। আর এই পাঙ্গাসগুলো আমাদের এইসব দেশে পাঙ্গাস 190। আগে কত বেচছেন? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 40-50, মোটামুটি 40 টাকা কমছে দাম, 40-50 টাকা দাম কমছে, 30 টাকা 40 টাকা কম। সুপ্রিয় দর্শক, মোটামুটি একটু মাছের দাম অনেকটা কমছে। ভাই এটা কি মাছ? এটা সাগরের পোয়া। এগুলো কত যাচ্ছে? হ্যাঁ, 100 টাকা কেজি। আগেও 100 করে বিক্রি গেছেন না? 200-250, অনেক দাম কম, প্রায় অর্ধেক দামে বিক্রি হচ্ছে। আর এইসব চিংড়িগুলো এই যে 700 টাকা। আগে কত বেচছেন এগুলা? আচ্ছা আচ্ছা, 100 টাকা দাম কমছে। আসলে ইলিশ মাছের দাম কমার পাশাপাশি আমরা জানতে চাইছিলাম যে অন্যান্য মাছের দামগুলো কেমন যাচ্ছে বাজারে, উদ্দেশ্য ছিল এটাই। সেই হিসাবে দেশি মাছগুলো অনেকটা করে। ভাই এগুলা, এই মাছগুলো কত বিক্রি হচ্ছে এগুলা? 350। আগে কত বেচছেন এগুলা? 450, 380, মোটামুটি 100 টাকা দাম কম। আচ্ছা আচ্ছা, কারণ এটা কি ইলিশের দাম কমার কারণে সব মাছের দাম একটু কমছে মনে হয় নাকি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আর এই আমাদের এই যে এইগুলো কত যাচ্ছে এগুলো? কমে গেছে। আচ্ছা সুপ্রিয় দর্শক, মাছ বেচা কেনা অনেকটা হয়ে গেছে। আবদুল্লাপুর মাছের পাইকারি বাজার। এগুলো কত কেজি বিক্রি করলেন এটা?
ঠিক আছে, 100 টাকা।
100 টাকা কেজি না? না, পুরোটা 100 টাকা। আচ্ছা আচ্ছা, অনেক সস্তা দামে বিক্রি করে দিলেন মনে হয়। আর এই যে ছোট মাছগুলো কত যাচ্ছে এখন বর্তমান?
নিচের দাম হইল গিয়া 140 টাকা।
140 টাকা।
140 টাকা।
দাম কি কম মাছের?
মাছের দাম কম আছে, এগুলি 200 টাকা কেজি বেচছি, এখন 40 টাকা, 30 টাকা বেচছি।
কম না? আগে 200 বেচছেন আর এখন 140 টাকা। ভালো ভালো, একটু কমই বেচেন।
এই মাছ খাইলে কপ জম্ব, কপ কপ বুয়া কপ জম্ব।
এই যে কিছু দেখি, এই যে বিভিন্ন রকমের বায়ন মাছগুলো আছে, আমি দেখি একটু দামগুলো। ভাই এই বায়ন কত করে যাচ্ছে এগুলো? 550। আগে কততে বেচছেন? 700, 650। আর এখন হলো মোটামুটি 100-150 টাকা কম, অনেক কম, অনেক কম। আসলে আমরা দেখতে চাচ্ছি যে মাছের বাজারটা মানে কেমন কমছে, ইলিশ মাছের দাম যে কমছে ওই হিসাবে তো সব মাছের দাম কমার কথা। এটা তো মানুষ জানার দরকার যে আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাঁদাবাজি নাই, কোনো এ নাই, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে। আচ্ছা, খুবই ভালো। আচ্ছা আচ্ছা, আর এই যে এই বেলে মাছগুলো সামুদ্রিক নাকি নদীর মাছ, এগুলো কত যাচ্ছে? 600, 500। আগে কত ছিল?
700 600। আর এখন বেচছেন 500, 100 টাকা করে কমছে। অবশ্য অবশ্যই কমছে তো, যাই হোক 100 টাকা হলেও তো কমছে। এটাই। আর এই ছোট সাইজ এটা নাকি? আর এগুলো কি মাছ? আর মাছ কত যাচ্ছে? 450 টাকা, আগে 600 টাকা হলো। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, মাছ মোটামুটি বেচাকেনা হয়ে গেছে সকালে। আমি এখন কিছু মাছ এই যে আছে দেখছি, এই তেলাপিয়াগুলো দেখি কত যাচ্ছে বর্তমানে। ভাই তেলাপিয়া কত যাচ্ছে মাছ এগুলো? 200 টাকা। আগে কত বেচছেন? 180। একটু কি দাম বাড়লো আবার? আচ্ছা আচ্ছা, আজকের জন্য। আর একটু শিং মাছের দামটা জানি, শিং মাছ কত যাচ্ছে? শিং মাছ কত যাচ্ছে ভাই? 350 টাকা। আগে কত তো বেচছেন? 320-30 বেচেন, কিন্তু আগে কত বেচছেন? আগে ইলি এর এমন আছে, মানে এটা পরিবর্তন হয় নাই তেমন। আচ্ছা আচ্ছা। আর এগুলা 300 টাকা। আগে কত বেচতেন এগুলা? 250 টাকা। একটু আমাদের এইসব মাছগুলো কোনো কোনো মাছের একটু দাম বাড়ছে, কারণ এগুলো তো আমদানি কম, আমদানি কমের কারণে। আচ্ছা আচ্ছা। কিছু আমাদের এই যে দেশি কাতলা মাছগুলো দেখে কত যাচ্ছে ভাই? এই যে তাজা কাতলা মাছ এগুলো কত যাচ্ছে বর্তমান?
ভাই আজকে লস, এগুলি বেচতে 270 80, 270 80,
হ্যাঁ, 270 আছে। আগে কত বেচতেন?
এগুলি আপনার 320 করে ছিল, আর লস দিচ্ছি ভাই।
320 করে।
আপনার কিনা হলো 80 টাকা, এখন 60-70 টাকা বিক্রি করতে হইতেছে
মানে এটা কেন লস দিচ্ছেন?
বৃষ্টির কারণে, আর কাস্টমার নাই বাজার
ও, আর ইলিশের মাছ দাম তো অনেক কমছে, মানুষ দেখলাম ইলিশের ভিড় বেশি।
এখন। হ্যাঁ একটু কম।
আর এই রুইগুলা
এগুলি ভাই আপনার বিক্রি করতেছি ভাই হলো 70 করে,
270 করে। তাহলে এগুলো আগে কত বেচছেন?
এগুলি আপনার 320 ছিল,
320, তার মানে কমলো কত?
আপনার কেজিতে 50 টাকা।
50 টাকা কমলো না? সবগুলাতে 50 100 এভাবে দাম কমছে। সুপ্রিয় দর্শক, মোটামুটি দাম একটু কমছে। দেখা যায় আমাদের এইসব দেশি মাছগুলো 50 100 এ ধরনের দাম কমছে। দেশি কই ভাই, এগুলো কি দেশি কই নাকি ভাই? দেশি কই এগুলা কত করে? এগুলা কত টাকা যাচ্ছে এগুলা?
250 করে কেজি।
250 টাকা কেজি। আগে কত বেচতেন?
আগে বেচছি 20-এর আগে বেচছি 350।
350, 100 টাকা কম,
অল্প কটা আছে দামও, মানে অল্প কটা শেষ দিকে আপনার 250 টাকা কেজি বিক্রি করে ফেলেছি।
250 টাকা বেচছেন না? আচ্ছা আচ্ছা। তারপরে কি মাছের দাম কমে না? একটু মাছ তো কম দাম।
এই যে মাছের দাম তো অনেক কমে গেছে, মাছের দাম অনেক কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তেলাপিয়া বেচতাম 220 টাকা কেজি, এখন বর্তমানে 160 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পাঙ্গাস, এই যে পাঙ্গাস, এই পাঙ্গাস মরণকে বাজারে 220, এখন বর্তমানে আপনি যদি নেন 160।
160, তাহলে কমলো কত?
হ্যাঁ, আর যদি বেশি বেশি নেন 150 টাকা কেজি।
80, 100 টাকা কমে গেল।
হ্যাঁ, কি করবো, বাজার কম, বৃষ্টি, কাস্টমার নাই, খরিদ্দার নাই, বেচালাম।
তারপরে ইলিশের দাম কমছে, মানুষ ইলিশের রাইট রাইট।
ইলিশের দাম অনেক কম, মাছের আমদানি আছে ভালো, আপনারা নিয়ে যান।
দর্শক, মোটামুটি আসলে মাছের দামটা অনেক কমছে। দেখলাম যে ইলিশের বেচাকেনাটা বেশি হচ্ছে এমনি এসব মাছের চাইতে।
মাছ সস্তা দামে বিক্রি করি, মাছ নিয়ে যান। হ্যাঁ, কাস্টমার আবদুল্লাহপুর আইসে মাছ নিয়ে যান, মাছের দাম অনেক কম আছে, মাছ নিয়ে যান। 250 টাকার মাল 200 টাকা, আর 200 টাকার মাল বর্তমানে 150 টাকা। মাছ দামে খুব কম, ঠিক আছে। আকাশে ভালো না, বৃষ্টি বাদল, তার কারণে মাছের দাম অনেক কম। মাছ নিয়ে যান আপনারা।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, মোটামুটি মাছের দাম একটু কমই আছে। বা এই কাচ্চি মাছ কত করে যাচ্ছে? এগুলা কাচ্চি 450।
ভাই 450,
আগে কত তো বেচতেন? আগে কত তো বিক্রি করেছেন এগুলা?
550, 500,
550, 500। তার মানে কত কমলো?
অনেক কমছে, কেজিতে 200-250 টাকা কমছে।
200-250 টাকা কমছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কম হলেই তো ভালো, যে কম হলে মানুষ যাতে সহজভাবে কিনতে পারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানুষ বাজারে আসলে ভয় পায় মাছের দামের কারণে। হ্যাঁ,
তারপরে তো মানুষ খায় না ভাই। এই যে এই মোলা আগে আমরা পাইকারি কিনছি 450, 400 বেচি 500, 550, 600 টাকা বেচি, এখন 300 টাকা বেচি, তারপরে খায় না।
ইলিশের বেচা কেনাটা একটু বাড়ছে দাম কমার কারণে, এই জন্য সাধারণ মানুষ দেখা যাচ্ছে একটু হলেও মানুষ কিনতেছে।
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা,
বাইরে বাইরে মাছ যাওয়া বন্ধ, ইলিশ মাছ যাওয়া বন্ধ ইন্ডিয়ায়, সেজন্য মাছের দাম কমতে দিয়েছে। কই দাম কমে না,
না কমছে, যেটা আমি মনে করেন 2200 টাকা, আমি তো প্রায় ভিডিও করি, 2200 টাকা কেজিটা এখন বিক্রি হচ্ছে কত?
মাছ বেচে
1800 টাকা, 400 টাকা কম। আপনি তো এই মুহূর্তে কিন্তু এই দামে কিনতে পারতেন না,
400 টাকা মামুলি।
বিরাট ব্যাপার।
লাইভে আছেন? আপনি লাইভে আছেন?
বলবেন কিছু বলবেন?
আমি কিছু বলতে চাই যে সবসময় যেন সব কিছুর দাম কমা থাকে, মাছের দামটা যেন আরো কমে, আর হলো সিন্ডিকেটটা যেন কমে যায়, সিন্ডিকেট যেন না থাকে।
বলেন। হ্যাঁ,
সিন্ডিকেটটা যদি নাই, তারপর চিপা চাপায় যদি কোথাও যদি থেকে যায়, এটা যেন বন্ধ হয়ে যায়।
সিন্ডিকেট তো নাই এখন, আপনি চাঁদাবাজি নাই রাস্তাঘাটে, এটা সরকার তো নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে বারবার।
হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে ইলিশ মাছের দাম আরেকটু যদি কমে, দেশে যারা গরিব, যারা খাইতে পারতো না আগে, তারাও খাইতে পারবে এখন।
ইন্ডিয়া রপ্তানি বন্ধ হয়েছে, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আরো কমবে ইলিশের দাম।
হ্যাঁ, ইন্ডিয়ার রপ্তানি বন্ধ হচ্ছে, এটা আমরা সাধারণ মানুষ যারা আছি তারা খুবই খুশি। ইনশাল্লাহ এখন আমরা সাধারণ মানুষ যারা, তারাও খাইতে পারবে ইলিশ মাছ। এটা সবার কাছে মেসেজ।
সুপ্রিয় দর্শক,
আর কিছু বলার আছে যে তরি তরকারি আর হলো গরুর গোশত যেন আরো নিয়ন্ত্রণে থাকে। আর তরি তরকারি বলতে সবজি, আদা, রসুন, পেঁয়াজ শুনতাছি তো যা দাম কমবে, দাম কমবে, যেন দামটা একটু কমে ঠিকভাবে, সেটা আমরা চাই সরকারের কাছে, বর্তমানে প্রশাসনের কাছে যেন সিন্ডিকেটটা না করে, এটি আমরা চাই, আর কিছু চাই না।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, আল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমি কিছু এই যে দেশি ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছগুলো কত টাকা কেজি যাচ্ছে একটু জানাচ্ছি। ভাই, এই ট্যাংরা মাছ কত টাকা কেজি যাচ্ছে এটা?
করে বেচা হয়েছে, নিলে 700 টাকা কেজি।
700 টাকা বেচছেন। আগে কত বেচছেন এগুলা?
আগে বেচছি তো 750 করে,
মানে এটা দামটা পরিবর্তন হয় নাই, মানে এই মাছের দাম পরিবর্তন হয় নাই,
না এই মাসে রেগুলার দাম
মানে একই রেট আছে।
একই রেটে আছে।
আচ্ছা আচ্ছা, বাড়েও না কমায়ও নাই। আর এই যে ছোট চিংড়িগুলো এখন কি বাজার যাচ্ছে এগুলো?
দেশি চিংড়ি বড় ভাই বেচছি আপনার 800 করে, ওখানে নিলে 700 টাকা কেজি ভাই। কেজিতে ওখানে 100 টাকা লস। হ্যাঁ, বৃষ্টির লেগা ভাই। এটা পিয়ালি মাছ ভাই। এটা ভাই যদি নেন এটা একদম 400 টাকা কেজি রাখা যাবে, 550। দাম কমছে, সরকার বদল হলে দাম কমছে অনেক, সরকার বদলি হয়েছে দাম কমছে সবকিছু। এটাই।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম।
সুপ্রিয় দর্শক, মোটামুটি সব মাছেরই দাম একটু কম আছে, 40-50 টাকা 100 টাকা এরকম দাম কমছে। মাছের দামটা আরো কমবে আশা রাখি। প্রচুর বৃষ্টি হচ্ছে, এজন্য মাছের দামটাও আরো একটু কমার সম্ভাবনা আছে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।